আসসালামু আলাইকুম। আমরা অনেকেই যারা নতুন আছি, আমরা নতুন অ্যাকোয়ারিয়াম কিনেছি বাসায়, নতুন মাছ পালা শুরু করেছি। এখন আমরা অনেকেই বিভ্রান্ত আছি যে মাছকে কয় বেলা খাওয়াতে হয়, কিভাবে খাওয়াতে হয়, কি পরিমাণে আমরা তা খাওয়াবো, এ সকল বিষয় নিয়েই আজকের এই ভিডিও। তো আমি যখন সর্বপ্রথম মাছ পালা শুরু করি, তখন আমি যখন একটি দোকানে গিয়ে মাছ কিনে আনি, তখন তাকে জিজ্ঞেস করি যে মাছকে কিভাবে খাওয়াবো, কয় বেলা খাওয়াবো। তখন সে বলল যে রাতে একবেলা দিলেই হবে। আর পরিমাণটা সে বলল যে ওই যে কোয়ালিটি, যেই কোয়ালিটি গোল্ড নামে যে খাবারটা আছে, আমি ছোটো প্যাকেট কিনছিলাম তিরিশ টাকারটা, ওইটা সে বলল ওই ছোটো ছোটো তিন থেকে চার দানা, এটার বেশি দিতে আবার মানা করছিল। তো আমি ভয় পেয়েছিলাম যে বেশি দিলে আবার যদি সমস্যা হয়ে যায়, তাই আমি এর বেশি দিই নাই, ওই তিন চার দানা খাওয়াই, মানে প্রতি মাছের জন্য তিন, তিন থেকে চার দানা। তো আমি মনে করলাম এত কম একটা মাছ, আবার বড় মাছও কি কম এতটুকু খাইতে পারবে? তাই আমি অনলাইনে অনেক ঘাটাঘাটি করলাম। তারপরে জানলাম যে ভিন্ন ভিন্ন মাছের খাবার ভিন্ন ভিন্ন পরিমাণের, কারণ কোনো মাছ থাকে ছোট, কোনো মাছ বড়। তাই দুই থেকে তিন মিনিট ধরুন একটি মাছের সময় নেবেন, ওই পরিমাণ আপনি খাবার দিবেন। তারপর দেখবেন যে দুই তিন মিনিটের ভিতরে ওই মাছটা কি পরিমাণে খেতে পারছে, কি পরিমাণে সে খেতে পারছে আর রয়ে গেছে কি পরিমাণে, ও ওই পরিমাপটা করেই আপনি সবসময় খাবার দেবেন। আর খাবার হলো তিন বেলাও দেওয়া যায়, আমি দিই দুই বেলা। আমার দুই বেলা দিতে আমি সকালে একবার দিই, আবার রাতে একবার দিই। দুই বেলা দেওয়াই এনাফ, এটাই ভালো হয়। আর পরিমাণটা ওই যে আপনারা একটু দেখে নেবেন, মানে দুই তিন মিনিট ঘড়ি ধরে দেখবেন যে কী পরিমাণে খেতে পারে একটা, মানে আপনার একটা পরিমাণ মতন, বেশি বেশিও দিবেন না, আবার অতিরিক্ত কমও দিবেন না। কারণ বেশি দিলে আবার দেখবেন উপরে ভেসে থাকে, ওটা আবার পরে আবার পানির নিচে গিয়ে পানিকেও ময়লা করে ফেলে। এই কারণে আবার আপনার আবার বেশি বেশি পানি পরিষ্কার করতে হবে। তাই এই পরিমাণটা আমার মনে হয় পর্যাপ্ত। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর এর পরবর্তীতে আপনারা কী সম্পর্কে ভিডিও চান তা কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।